লড়ালড়ি করি না, সুন্দর করে এক জায়গা তুবাও, আশা আশি করবাই না, বুঝছো নি? আশা আশি করবে না, এক জায়গা তুবাই। আর তোমার কিতা কইছি?
লড়তাম।
লড়িতে না তো ঠিক আছে, এর আগে কিতা কইছি?
আশিটা।
আসি দেয় না। গজল যেগু ওগু মুখস্থ করতে বলা করে
জি।
করবাই তো?
জি।
আচ্ছা, জমিলায় খোঁচাই, জমিলায় গজল এগো খো, সুন্দর করে কইও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো।
বাস উবাও, আর তোমার জোর দিয়া খাও না, আমরা কিমান রোজা, তুমি তো রোজা নাই, ভাত খাই আইছো নানি?
জি।
খাইছো নানি?
জি।
জমিলাই খাইছো নি?
জি।
ভাত খাইয়া আইছো যখন জোরে খাও।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো।
হ্যাঁ।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। নেই বাবা মায় আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মায় আমার, নেই যে বাড়ি ঘর। আমার মতো কপাল পোড়া নেই তো তবু, তবে মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিনে রাত, তবে মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিনে রাত। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হইছে, খুব সুন্দর হইছে। এখন জামি সুরাইয়া এগো হোসেন। ও জলদি কও, জলদি কও। কও না। কোরআনের পাখি, কোরআনের পাখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
কোরআনের পাখিদের মিলন মেলায় সুমধুর তিলাওয়াতে মনটা জুড়ায়। কোরআনের পাখিদের মিলন মেলায় সুমধুর তিলাওয়াতে মনটা জুড়ায়। ধীরে ধীরে গোটা পৃথিবী জুড়ে, ধীরে ধীরে গোটা পৃথিবী জুড়ে জড়িয়েছে মহান খিদমাত।
দারুল কিরাত, দারুল কিরাত, দারুল কিরাত, দারুল কিরাত লতিফিয়া ফুলতলিতরা।